जहां तक वेस्ट बंगाल की बात है, कोई भी गतिरोध नहीं है। संविधान के अंतर्गत सभी संवैधानिक संस्थाएं अपने अपने दायित्व का पालन करती हैं। Election commission special intensive revision करते हुए अपने दायित्व का पालन कर रहा है और इसी तरह से राज्य की सरकारें भी अपने अपने दायित्व का पालन करेंगी। जो बिहार में SIR हम लोगों ने किया और उसमें जो हम लोगों को लगा कि हम मतदाताओं को और सुविधाएं क्या दे सकते हैं, वो मैंने आपको अपनी PPT में बता ही दिया है। और जून 24 का जो ऑर्डर है वो सिर्फ बिहार के लिए नहीं है, वो पूरे देश के लिए है।
আমি মনে করি এটা SIR নয়, এটা NRC করার চক্রান্ত চলছে। আমরা ধিক্কার জানাচ্ছি বিজেপি পলিটিক্যাল পার্টিকে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সিগুলোকে, যারা বিজেপির কথায় আজকে শুধুমাত্র রাজনীতি করছে।
27শে অক্টোবর 2025 আজ সন্ধ্যায় নির্বাচন commission of India ECI press কনফারেন্সে ঘোষণা করেছে যে রাত 12টার পর থেকে পশ্চিমবঙ্গে পুরনো ভোটার তালিকা আর কার্যকর থাকবে না। এর ফলে রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রকল্প আনুষ্ঠানিকভাবে শুরু হতে চলেছে। তবে এই ঘোষণাকে কেন্দ্র করে রাজ্য সরকার ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র আপত্তি জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR প্রকল্পকে গোপন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করছেন বারবার। তার মতে এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গে নাগরিকত্ব যাচাইয়ের নামে NRC চালু করার চেষ্টা চলছে। তিনি আশঙ্কা করছেন, যাদের কাছে পর্যাপ্ত নথিপত্র নেই, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম বা প্রান্তিক জনগোষ্ঠী, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ার সম্ভাবনা রয়েছে। তিনি আরও বিভিন্ন সময়ে বিভিন্ন রকম অভিযোগ করে চলেছেন। এই সিদ্ধান্ত নেওয়ার আগে রাজ্য সরকারের সঙ্গে কোনো আলোচনা বা পরামর্শ করা হয়নি। ভোটার তালিকা বাতিলের সিদ্ধান্ত হঠাৎ করে কার্যকর করা হলে সাধারণ মানুষ বিপাকে পড়বেন। তিনি আরও বলেন, SIR সাংবিধানিক অধিকার ও গণতান্ত্রিক প্রক্রিয়ার পরিপন্থী। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার মতে SIR একটি নিয়মিত প্রশাসনিক প্রক্রিয়া, যার মাধ্যমে ভোটার তালিকা আরও নির্ভুল ও স্বচ্ছ হবে। কমিশন জানিয়েছে, প্রকৃত ভারতীয় নাগরিকদের ভোটাধিকার রক্ষার জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেস এই প্রকল্পের বিরুদ্ধে প্রচার শুরু করেছে এবং জেলা স্তরে সহায়তা কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা করছে, যাতে সাধারণ মানুষ ভোটার তালিকা সংশোধনের সময় প্রয়োজনীয় নথিপত্র প্রস্তুত করতে পারেন। কিন্তু কি এমন কারণ আছে যে মুখ্যমন্ত্রী বারবার এই প্রক্রিয়ার বিরোধিতা করছেন? কিসের এত ভয় তার? আসলে পশ্চিমবঙ্গ সহ আরও যে সমস্ত উত্তর পূর্বের রাজ্যগুলি আছে, যেখানে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে সংখ্যালঘু মুসলিমরা ভারতে প্রবেশ করছে। শুধু তাই নয়, রোহিঙ্গারা ভারতে প্রবেশ করছে এবং তাদেরকে এই রাজ্যে আশ্রয় দিয়ে নকল ভোটার কার্ড তৈরি করে দেওয়া হচ্ছে, যার ফলে রাজ্য সরকার নির্বাচনের সময় এই ভোটারদেরকে কাজে লাগিয়ে বারবার ক্ষমতায় আসতে পারেন। তো সাধারণ মানুষ এই জিনিসটা বুঝে গেছে, সাধারণ মানুষের কাছে এই জিনিসটা খুব পরিষ্কার যে এই রাজ্যে বারবার SIR এর বিরুদ্ধে কেন প্রতিবাদ করা হচ্ছে।
তাদের আপনি আশ্বস্ত করছি, তারা ভারতীয় নাগরিক। যারা ভারতীয় নাগরিক, সে হিন্দু হোক আর মুসলমান হোক, তার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না, সে গ্যারান্টি ভারতীয় জনতা পার্টি দিচ্ছে। কিন্তু বাংলাদেশ থেকে যদি কোনো মুসলিম এখানে চলে আসে, তাহলে বলুন তো কিভাবে আমরা তাদেরকে SIR এ রাখবো? রাখা উচিত কি?
কুণাল ঘোষকে আমি ডিফেন্সিভ দেখেছি। কুণাল ঘোষ বুঝতে পেরেছেন যে election commission যেভাবে মানে ভোটার তালিকা সংশোধনের দিনক্ষণ ঠিক করেছে, সেটা হলো মানে 7ই ফেব্রুয়ারি শেষ হবে। যদি এইটা দেরি হতে থাকে তাহলে মানে রাজ্য সরকারের যে টার্ম আয়ু সেটা এক্সপায়ার করবে এবং রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হবে। তার জন্য তুমি দেখবে কুণাল ঘোষ বারবার বলছেন কিছু করবেন না, দয়া করে আপনারা কিছু করবেন না, আপনারা মানে আইন হাতে নেবেন না। ভাবা যায় না যে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা রক্তগঙ্গা বইয়ে দিবে বলছিল, লন্ডভন্ড বলছিলেন, যারা বলছিলেন যে একটা নাম বাদ দিলে আগুন জ্বলবে পশ্চিমবাংলায়, সেই তৃণমূল কংগ্রেস মিউ মিউ করে এখন বলছে যে দয়া করে আপনারা নাম না থাকলেও আপনারা উত্তেজিত হবেন না, বিজেপির কথা বলে কিছু বিজেপির কথা মতন উত্তেজিত হবেন না, আমাদের কথা মতন চলুন। ফলে পরিষ্কার একটা ডিফেন্সিভ অবস্থা। এই ডিফেন্সিভ অবস্থার কারণটা হলো যে যেভাবে সিএ কে কেন্দ্র করে অরাজকতা পশ্চিমবাংলায় হয়েছিল, মুর্শিদাবাদের রেল লাইন উগড়ে নিয়েছিল, এরকম অরাজকতা হলে, এরকম অরাজক পরিস্থিতি যদি রাজ্যে তৈরি হয় বা রাজীব বন্দ্যোপাধ্যায়ের কথা মতন যদি রক্তগঙ্গা বয়, তাহলে আমি তোমায় বলছি পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হবে। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন, আর সেই কারণেই কিন্তু আজকে কুণাল ঘোষ একদম মিউ মিউ করে বলছেন দয়া করে আপনারা কিছু করবেন না, রক্তগঙ্গাও বওয়া যাবে না, SIR ও বন্ধ করা যাবে না, করলে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে, অথবা ভোটার তালিকা যদি মানে পূর্ণাঙ্গভাবে তৈরি না থাকে তাহলে নির্বাচন সময় মতন হবে না, রাজ্য সরকারের সময়সীমা শেষ হয়ে গেলে রাজ্যে অটোমেটিক্যালি রাষ্ট্রপতি শাসন জারি হবে। কিন্তু তিনি গলার স্বর উচ্চ গামে রাখছেন মূলত মুসলিম ভোটটাকে কনসলিডেট করা, মুসলমানদেরকে এটা বোঝাতে চাইছেন যে ভাই তোমাদের মসি আমরা। ফলে গলার মানে SIR আগে তিনি গলার টোন তুলেছেন। আবার তুমি দেখবে SIR এর পরে যখন ফাইনাল ভোটার তালিকা তৈরি হবে তখনও কয়েকটা মুসলিমদের নাম সামনে রেখে মানে মিটিং মিছিল, কেন মিটিং মিটিং মিছিল করবেন, তারই কর্মীরা বাদ দিবে ইচ্ছা করে হয়তো, কিন্তু তারপরেও মিটিং মিছিল করতে থাকবে। ফলে এটা পুরো পরিষ্কার রাজনৈতিক গেম, রাজনীতির গেমের পার্ট হিসাবে এখানে রাজ্যে যা রাজনৈতিক পরিস্থিতি, প্রশাসনিক পরিস্থিতি, তাতে একটা বিশুদ্ধ ভোটার তালিকা তৈরি করাটা প্রথম দিন থেকে তোমার চ্যানেলে বলছি অসম্ভব, যদি না তোমার বুথ লেভেল পলিটিক্যাল এজেন্ট থাকে। অর্থাৎ বুথ লেভেল পলিটিক্যাল এজেন্ট যদি খুব স্ট্রংলি ওয়ার্কআউট করে, খুব ভালো কাজ করে, তবেই তুমি অনেকটা বিশুদ্ধ ভোটার তালিকা তৈরি করতে পারো।